মঙ্গলবার বিকেলে মিরপুরের হোম অফ ক্রিকেটে হঠাৎ করেই হাজির তাসকিন আহমেদ। হাতে বল, মুখে লেগে আছে চিরচেনা সেই হাসিটা। আর সেই হাসি মুখেই খোঁজ খবর নিলেন উপস্থিত থাকা সাংবাদিকদের, নিলেন সালামের উত্তরও। আর তারপরেই হাতে বল নিয়ে বৃষ্টির মাঝেই এগিয়ে যান একাডেমি মাঠের দিকে। এই টাইগার পেসারকে দেখে বোঝার উপায় নেই, গতকালই তার উপর দিয়ে বয়ে গেছে বিশাল এক ঝড়। দেখা গেল বৃষ্টির মাঝেই তাসকিন হাজির হয়েছেন একাডেমি মাঠের ভেতর, করেছেন নিজের ওয়ার্ম আপ। তবে সম্ভব হয়নি বল ছোড়া। বল করতে না পারলেও নিজের ফিটনেস নিয়েই কাজ করে গেছেন এই পেসার। যেন মাঠের বাইরের সব বিতর্ককে দূরে ঠেলে দিয়ে ফিরতে চাইছেন ক্রিকেটে, মনোযোগ দিতে চাইছেন নিজের ফিটনেসে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
গতকাল অবশ্য পুরোটা দিনই ছিল তাসকিনময়। এই পেসারের নাম ছিল দেশের শীর্ষস্থানীয় সব সংবাদ মাধ্যমগুলোর শিরোনামে। বন্ধুকে ফোন করে ডেকে নিয়ে মারধর করা ও হুমকি দেওয়ার মতো গুরুতর অভিযোগ এনে মিরপুর থানায় সাধারণ ডায়েরি হয়েছিল তাসকিনের বিরুদ্ধে। আর এই খবর ছড়িয়ে পড়ার পর তার নজরেও এসেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। যদিও নিজের বিরুদ্ধে আনা সকল অভিযোগ অস্বীকার করেছেন তাসকিন, নির্দোষ হিসেবেই দাবি করেছেন নিজেকে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সকলের উদ্দেশ্যে একটি পোস্টও লিখেন তাসকিন আহমেদ। গুজবে কান না দেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানিয়েছেন সেই লেখায়। জানিয়েছেন এই ঘটনা তার সম্মানহানি করছে এবং তার বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। এদিকে তাসকিনের বিরুদ্ধে অভিযোগ সামনে আসার পরপরই বিসিবির মুখপাত্র হিসেবে এ বিষয়ে গণমাধ্যমে কথা বলেন বোর্ডের পরিচালক ও মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। বোর্ড সভাপতির নজরেও বিষয়টি এসেছে জানিয়ে তিনি বলেন, ঘটনার সত্য মিথ্যা সামনে আসার অপেক্ষায় রয়েছেন তারা। একই সাথে তাসকিনের মতো আইকন প্লেয়ারের এ ধরনের ঘটনায় জড়ানো উচিত না বলেও মন্তব্য দিয়েছেন এই পরিচালক।
এখন আমরা তো এটা মিডিয়াতে দেখেছি, সকালবেলায় দেখলাম। যদি ঘটনা আমরা এখন যেটা হচ্ছে, আমাদের আমিনুল ইসলাম বুলবুল বলেন বা আমাদের নাজমুল আবেদিন ফাহিম, এরা কনসার্ন, এরা অলরেডি এটাকে একটা ইনকোয়ারি করা হচ্ছে। কিন্তু এটা যদি ঘুরে ঘটে থাকে সেটা ভেরি দুঃখজনক। একটা আইকন প্লেয়ার্স এসব এর জড়ানো উচিত না। সো আমি এই ব্যাপারে এখন ফার্দার কমেন্ট করতে চাচ্ছি না। Let's find out what has actually happened.
পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে বাংলাদেশ দল। সামনে এশিয়া কাপ, তার আগে কোনো প্লেয়ারকে নিয়ে এমন সব গুঞ্জন সামনে আসলে নিশ্চিতভাবেই তার প্রভাব পড়ে ক্রিকেটারের পারফরমেন্সেও। যদিও তাসকিন জানিয়েছেন মীমাংসা হয়েছে সমস্যার, আর তাই ক্রিকেটে নিজের ফোকাস ঠিক রাখতেই হয়তো টাইগার পেস অ্যাটাকের নেতা হাজির হয়েছেন অনুশীলনে। Adib Ashraf, Cricfrenzy.